নমস্কার, আমি শ্রী শুভ্রনীল চক্রবর্তী। ছন্দকথা পরিবারের সমস্ত সদস্য সদস্যদের জানাই বিজয়ার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজ ছোট দুটি কবিতা পাঠ করব। প্রথমটির নাম ছোট্ট ডানা। অসাড় হয়ে আসা চেতনায় ভেসে ওঠে ছোট্ট একটি নিষ্পাপ মুখ, সম্পর্কের বাঁধনে একটা প্রিয় চেনা আদল। ঘোর বর্ষার প্লাবনে আমার ফেরার জন্য অপেক্ষা করা কচি মুখ, আমার খাবারে ভাগ চাওয়া অসংকোচে বাড়ানো হাত কি অবলীলায় সুখ আনে। কোনো কিছুর প্রত্যাশা না থেকেও কি সহজ এবং অবুঝ আবদার, যার কথা ভেবে লিখে ফেলা যায় অজস্র হৃদয়স্পর্শী কাহিনী। ছোট্ট দুটি হাতের আদরের বন্ধন কি ভীষণ শক্ত বাঁধুনি। আজ অসহায় বিছানায় কি করে রেখে যাব অপাপ বৃদ্ধ বালিকার আকুতি অগ্রাহ্য করে। দ্বিতীয় কবিতা পথ চলার ইতিহাস। পাথর সরিয়ে পথটাকে একটু চলাচলের উপযোগী করে দাও। সর্বরীর তপস্যা আমার পথকে আরও দীর্ঘায়িত করেছে। নদীর নুড়ি পাথর পথের ধকল রোজই বাড়িয়ে তুলছে। ছড়ানো ছিটানো সংসারে নতুন অতিথি নতুন পথের সন্ধান পেয়েছে। পথের শিকলে বাঁধা পড়া আগন্তুক নতুন দেশে পৌঁছেছে। এই দেশে স্নেহের আঁচল গাছ পাহাড় অরণ্য পথিককে আপন করে। পথ চলা মানুষের দল আবার দলবদ্ধ হয়ে পথে দাসত্ব করার অঙ্গীকার করছে। অযথা রক্তপাত, অবাধ লুণ্ঠন, আচমকা নেমে আসা মরণ এই পথ চলার ইতিহাস। নমস্কার।